তো ফেরাউন রাত যখন গভীর হইতো, তাহাজ্জুদের সময় হইতো, উপরের দিকে পা দিয়া নিচ দিকে মাথা দিয়া রাব্বুল আলামিনকে বলতো, আল্লাহ তুমি রাগ হইও না, তুমি গোসা হইও না, আমার যে হেরা খোদাটা হ্যাঁ আমার খুব ভালো লাগে, আমি তো তোমারে মানি, আমি তোমারে। আচ্ছা তাহলে হ্যাঁ কাফের হলো কেন? আল্লাহর নবীকে না মানার কারণে, আল্লাহর প্রতিনিধিকে না মানার কারণে, আল্লাহর রাসূলকে না মানার কারণে যুগে যুগে যত মানুষ বিপদগামী হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, কাফের হয়েছে, তারা আল্লাহর নবী রাসূলকে, আল্লাহর প্রতিনিধিকে না মানার কারণে হয়েছে, আল্লাহকে না মানার কারণে না। আল্লাহকে মানছে। এই জন্য আল্লাহর বন্ধু বাবা দেওয়ানবাগি হুজুর কাবলা যান, রব্বুল আলামিনকে পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মাধ্যম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে আনার জন্য মাধ্যম হলো এক নম্বরে নায়েবে নবী, নায়েবে রাসূল, ওলি আল্লাহ, আর দুই নম্বরে হলো দুরূদ শরীফ, মিলাদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। যত বেশি দুরূদ শরীফ, মিলাদ শরীফ পড়া যাবে, পড়তে পারবেন। দুরূদ শরীফ, মিলাদ শরীফ পড়লে নূরের নবী কামলেওয়ালা আপনার কাছে আসবে, কাছে আসবে। আবার স্বপ্ন যুগে তিনি আপনাকে আমাকে দিদার দিয়া ধন্য করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার বাস্তব প্রমাণ দেওয়ানবাগ শরীফে হয়েছে কি হয় নাই? এই দুরূদ শরীফ পড়া, মিলাদ শরীফ পড়ে আল্লাহর বন্ধু বাবা দেওয়ানবাগির আনুগত্যের মাধ্যমে রাসূলকে আনুগত্য করে, আল্লাহর আনুগত্য করে অসংখ্য মানুষ স্বপ্নে মোরাকাবায় দয়াল রাসূলের দিদার পাইছে কি পায় নাই? তাহলে যে মিলাদ শরীফের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে আসবে, ওই মিলাদ শরীফ ছাড়বো না, ভালো করে ধরবো। এই জন্য আল্লাহর বন্ধু বাবা দেওয়ানবাগি হুজুর কাবলা জানে, গোপন মারেফত জানেন, জানেন কারণেই তিনি বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপতে বলছে। কার নাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। এই নাম জপলে দুনিয়ার জগতে ওই মানুষের ইজ্জত সম্মান বাইরা যায়, পাওয়ার বাইরা যায়। এক গজলের মধ্যে এক এক কবি লেখছে, কি লেখছে আমার সাথে বললে হয়তো ভালো লাগবে আপনাদের। জপ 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 রে মন, জপ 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 রে মন, জপিতে মজা, মোহাম্মদ নাম জপলে রে তুই হবি রে রাজা, মোহাম্মদ নাম জপলে রে তুই হবি রে রাজা। জপ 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 রে মন, জপ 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 রে মন, জপি তে মজা। মোহাম্মদ নাম জপলে রে তুই হবি রে রাজা, মোহাম্মদ নাম জপলে রে তুই হবি। জপে ওই নাম এলাহি, ওই নামের গুণে পয়দা হলো আসমান আর জমিন। জপে ওই নাম এলাহি, ওই নামের গুণে পয়দা হলো আসমান আর জমিন। ওই নাম জপিতে আসে, ওই নাম জপিতে আসে খোদার ফেরেশতায়। মোহাম্মদ নাম জপলে রে তুই হবি রে মোহাম্মদ নাম জপলে রে তুই হবি। জপে ওই নাম খলিলে পাপের মূর্তি ভেঙ্গে ফেলে ওই নামের বলে। আল্লাহু আকবার বলে। জপে ওই নাম খলিলে পাপের মূর্তি ভেঙ্গে ফেলে ওই নামের বলে। দেশ হতে তুলিয়া দিল, দেশ হতে তুলিয়া দিল মূর্তি আর পূজা। মোহাম্মদ নাম জপলে রে তুই হবি রে রাজা, মোহাম্মদ নাম জপলে রে তুই
হবি রে রাজা।
জপে ওই নাম আদম হাওয়া ওই নাম লেখা আছে বেহেশতের দরজা জপে, ওই নাম আদম হাওয়া, ওই নাম লেখা আছে বেহেশতের দরজা, ওই নামের শিলা ধরে, ওই নামের শিলা ধরে আদম পায় ক্ষমা। মোহাম্মদ নাম জপলে রে তুই হবি রে রাজা, মোহাম্মদ নাম জপলে রে তুই জপ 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 রে মন, জপ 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 রে মন, জপিতে মজা। মোহাম্মদ নাম জপলে রে তুই হবি রে রাজা, মোহাম্মদ নাম জপলে রে তুই হবি রে রাজা। আল্লাহর বন্ধু বাবা দেওয়ান বাগি মারেফতটা জানে। এই কাকে ডাকলে কার মাধ্যমে আল্লাহকে সহজে পাওয়া যাবে, মারেফতটা আল্লাহর ওলিরা জানে। জোরে বলেন জানে কিনা? আল্লাহর ওলিদের দরবার শরীফে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত শান মান আপনারা পাবেন যা আল্লাহর ওলিদের দরবার শরীফ ছাড়া অন্য জায়গায় এত সম্মান পাবেন না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান এটাকে আল্লাহর ওলিরা দিছে না আল্লাহ দিছে? এই জোরে বলেন কে দিছে? যেখানে আল্লাহর গুণগান গাওয়া হবে, আল্লাহর জিকির করা হবে, ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা জিকির করতে হবে। এটা আল্লাহরই হুকুম। জোরে বলেন কার হুকুম?
আল্লাহ।